Lucky Bhaskar একটি ভারতীয় তেলেগু ভাষার ব্ল্যাক ক্রাইম ফিল্ম, যা লিখেছেন ও পরিচালনা করেছেন ভেঙ্কি আটলুরি। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন dulquer salmaan, তার সঙ্গে আছেন meenakshi chaudhary, তিনু আনন্দ, পি সাই কুমার, রামকি, রাঘুবাবু, সর্বাদমান, D Banerjee, Sachin Khedekar and Y Kasi Vishwanath. গল্পটি আবর্তিত হয়েছে 1980-এর শেষ এবং 1990-এর শুরুতে ঘটনাগুলো শুরু হয়, যেখানে মূল চরিত্র ভাস্কর কুমার, যার বাস্তবে তার আসল নাম dulquer salmaan, একজন মধ্যবিত্ত ব্যাংক ক্যাশিয়ার হিসেবে বোম্বেতে বসবাস করছে। তিনি তার ছোট ভাইবোন পিতা, স্ত্রী সুমথি, যার বাস্তবে তার আসল নাম meenakshi chaudhary, এবং ছেলে কার্তিক, যার বাস্তবে তার আসল নাম ঋত্বিক, তাদের সঙ্গে জীবন কাটান। এক মধ্যবিত্ত পরিবারের সাধারণ মানুষের জীবনকে কেন্দ্র করে যে দিনরাত পরিশ্রম করেও নিজের পরিবারের মুখে হাসি ফোটাতে পারে না। ঋণের বোঝা, অপমান আর সমাজের চাপে একসময় সে জড়িয়ে পড়ে অর্থনৈতিক প্রতারণার অন্ধকার জগতে। ধীরে ধীরে এক সাধারণ মানুষ থেকে সে পরিণত হয় এক চতুর ও ঝুঁকিপূর্ণ খেলোয়াড়ে, যে টাকা আর ক্ষমতার নেশায় হারিয়ে ফেলে নিজের মানবিকতা। তার ওপর তার নিষ্ঠা ও সততার প্রশংসা না হয়ে ব্যাংকের পদোন্নতিতে তাকে উপেক্ষা করা হয়। একেবারে চাপে পড়ে ভাস্কর একটি জীবন পরিবর্তনকারী সিদ্ধান্ত নেয়, নিয়মকে কিছুটা অগ্রাহ্য করে উজ্জ্বল ভবিষ্যতের খোঁজে পদক্ষেপ গ্রহণ করে। কিন্তু প্রশ্ন হল, ভাস্কর ঠিক কী করে আর তার এই সিদ্ধান্তের পরিণতি কি হতে চলেছে? তবে গল্পে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার আসি মূল গল্পের দিকে। 1992 সালের এক সকালে বোম্বের রাস্তায় হঠাৎ করেই ভাস্কর কুমারকে ধরে নিয়ে যায় সিবিআই কর্মকর্তারা। তাকে নিয়ে যাওয়া হয় মাগধা ব্যাংকের কোলাবা শাখায়, যেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় ব্যাংকের বিশাল অঙ্কের অর্থ আত্মসাতের অভিযোগে। কিন্তু আসল সত্যিটা সামনে আসে একের পর এক ফ্ল্যাশব্যাকে, যেখানে ভাস্কর নিজেই মাঝে মাঝে দর্শকদের দিকে তাকিয়ে চতুর্থ দেয়াল ভেঙে নিজের জীবনের গল্প শোনায়। 3 বছর আগে ভাস্কর ছিল মাগধা ব্যাংকের এক সাধারণ ক্যাশিয়ার, এমন একটি ব্যাংক যা ভারতের রাষ্ট্রায়ত্তকরণের পর হাতে গোনা কয়েকটি বেসরকারি ব্যাংকের মধ্যে টিকেছিল। ব্যাংকের কাজের ফাঁকে সে অশিক্ষিত মানুষদের চেক ও ব্যাংক ফর্ম লিখে দিতে সাহায্য করত সামান্য টাকার বিনিময়ে। সে থাকে তার স্ত্রী সুমাথি, ছোট ছেলে কার্তিক আর বাবা প্রহ্লাদকে নিয়ে। সুমাথি একসময় ধনী পরিবারের মেয়ে হলেও ভালোবাসার টানে ভাস্করকে বেছে নিল। প্রহ্লাদ একসময়ের চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট এক প্রতারণার শিকার হয়ে পঙ্গু এবং নীরব হয়ে পড়েছিলেন।
ভাস্করের জীবন টানাপোড়েনের মধ্যে কাটছিল। ঋণের বোঝা বেড়ে চলেছে, চারদিকে দেনাদারের চাপ। একদিন সবকিছু যেন ভেঙে পড়ে। তার সবচেয়ে বড় দেনাদার এসে কেড়ে নিল তার স্কুটার, আর বছর ধরে কাঙ্ক্ষিত পদোন্নতি চলে গেল অন্য কারো হাতে। অপমান ও হাহাকার ভাস্করকে ঠেলে দেয় এক ভয়ঙ্কর পথে। সে চুরি করে ব্যাংকের 2 লক্ষ টাকা এবং অ্যান্থনিকে দেয়, যাতে তিনি বন্দরে আটক অবৈধ টেলিভিশনের চালান মুক্ত করেন। ব্যাংকের পিয়ন সাম্বাকে সঙ্গে নিয়ে ভাস্কর চালান ছাড়ায় এবং দ্বিগুণ টাকা আয় করে, চুরি করা টাকাও ফেরত দেয়। পরের কয়েক মাসে আরও চালান আসে। ধীরে ধীরে ভাস্কর ঋণ শোধ করতে পারে এবং পরিবারের জীবনমান উন্নত হয়। কিন্তু এই আর্থিক সাফল্য তার চরিত্রে বদল আনে। সে হয়ে যায় অহংকারী ও ঠান্ডার হৃদয়ের মানুষ। সুমাথি ক্রোধে তার ব্যবসা ধ্বংস করে ফেলে। একসময় অ্যান্থনি শেষবারের জন্য একটি বড় চালান পাঠায়, 3টি বিদেশি গাড়ি 10 লক্ষ টাকার বিনিময়ে। শুরুতে ভাস্কর দ্বিধা করে, কিন্তু ছেলের সুখ তাকে রাজি করে দেয়। রেডের ভয়ে মূল ক্রেতার সঙ্গে পরিকল্পনা ভেস্তে যায়। শেষে তারা গোয়ার ডিলারের কাছে পৌঁছে যায়। গাড়িগুলো সাজানো হয় সরকারি গাড়ির মতো, আর ভিখারি ও নর্তকীকে ভুয়া রাজনীতিক বানিয়ে চেকপোস্ট ফাঁকি দিয়ে চালান সফলভাবে পৌঁছে যায়। ভাস্কর আবারও টাকাটি ফিরিয়ে দেয়। সহকারী জেনারেল ম্যানেজার হিসেবে ভাস্কর শিখতে পারে, ব্যবসায়ী হার্ষা মেহেরা ব্যাংককে ব্যবহার করে শেয়ার বাজারে কারচুপি করেছে, আর ব্যাংকের ঊর্ধ্বতনরা মোটা ঘুষ খেয়ে মুখ বন্ধ রেখেছে। ভাস্কর শেয়ার বাজার থেকে উপার্জন বৈধ করার জন্য হাওয়ালা এজেন্টের সাহায্য নেন। প্রথমে লটারির টাকা দেখিয়ে তারপর সুমাথির হোমফুড ব্যবসা স্থাপন করে। তবে টাকা ও ক্ষমতার নেশা তাকে সুমাথি থেকে দূরে নিয়ে যায়। সবচেয়ে চরম ঘটনা ঘটে যখন ভাস্কর জানতে পারে হার্ষা নকল চিঠি তৈরি করে ব্যাংক থেকে বড় অঙ্ক উত্তোলন করেছে, যার ফলে কাতারি ব্যাংকের জেনারেল ম্যানেজার হার্ট অ্যাটাকে মারা যান। ভাস্কর তখন সুরাজের সঙ্গে আর কোনো চুক্তিতে যায় না এবং রিজার্ভ ব্যাংকে প্রতারণার রিপোর্ট দেয়। কিন্তু চক্র আরও জটিল। সিবিআই কর্মকর্তারা আসলে মাগধা ব্যাংকের জেনারেল ম্যানেজার ও চেয়ারম্যানের কর্মচারী, যারা হার্ষার ঘুষ নিয়ে প্রতারণা চালাচ্ছে। পরিবারকে হুমকি দিয়ে তারা চাপ দেয়, আগামী অডিটের আগে সব ট্রান্সফার সই করো। কিন্তু ভাস্কর আগে থেকেই তার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছেন, ফলে সব ট্রান্সফার অবৈধ হয়। তার তথ্য রিজার্ভ ব্যাংকের নজরে আসে, হার্ষার সাম্রাজ্য ধ্বংস হয় এবং মাগধা ব্যাংকের নেতৃত্ব গ্রেপ্তার হয়। শেষ পর্যন্ত ভাস্কর পরিবারসহ দেশ ত্যাগ করে। তারা বস্টনে একটি হোটেল কিনে আমেরিকান ইনভেস্টমেন্ট ভিসা পায় এবং বিলাসবহুল জীবন শুরু করে। পুরনো ভুল, প্রতারণা ও লোভকে পেছনে ফেলে তারা নতুন দেশে শান্তি, স্বচ্ছতা এবং পরিবারের সঙ্গে সুখী জীবন গড়ে তোলে। চলুন এখন কথা বলি এই সিনেমার কিছু ভালো ও মন্দ দিক নিয়ে।
dulquer salmaan, যিনি ভাস্করে রূপান্তরিত হয়েছেন, তার অভিনয় দেখিয়েছেন যা সরল, সুষম এবং গভীরভাবে প্রভাবশালী। তিনি চরিত্রটিতে প্রাণ ঢেলে দিয়েছেন, ভাস্করকে এমনভাবে উপস্থাপন করেছেন যে দর্শক সহজেই তার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে এবং তার যাত্রার সাথে চলতে পারে। এখানে আরও অনেক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যায় এবং সহকারী কাস্ট, যেখানে অভিজ্ঞ অভিনেতারা শক্তিশালী অভিনয় উপস্থাপন করেছেন যা মূল গল্পকে সমর্থন করে এবং দৃশ্যগুলিকে আরও বিশ্বাসযোগ্য ও প্রভাবশালী করে তোলে। এ সিনেমার পরিচালক আটলুরির আকর্ষণীয় স্ক্রিন প্লের সঙ্গে পুরো প্রোডাকশন টিমের পরিশ্রম মিলে পুরনো যুগের রেট্রো আবহকে নিখুঁতভাবে পুনর্নির্মাণ করেছে। সিনেমার সংলাপগুলো নিখুঁতভাবে রচিত, প্রয়োজন অনুযায়ী প্রভাব ফেলে এবং গল্পের আবহকে আরও ইমার্সিভ করে তোলে। যদিও গানগুলো থিয়েটার থেকে বের হয়ে গেলে সহজে মনে থাকে না, জিভি প্রকাশ কুমারের ব্যাকগ্রাউন্ড স্কোর গল্পকে যথেষ্ট শক্তিশালীভাবে সমর্থন করেছে। যদিও দ্বিতীয়ার্ধের কিছু দৃশ্য একটু বেশি টাইট পেসিং পেলে আরও প্রভাবশালী হতে পারত। যদি একটু খুঁটিনাটি ধরতে চাই, কিছু মুহূর্ত যেমন চেকপোস্ট ক্রসিং সিনে চেষ্টা করা হিউমার ফিল্মের সাধারণ উচ্চমানের সঙ্গে পুরোপুরি মানানসই নয় এবং সামান্যভাবে গল্পের প্রবাহকে ব্যাহত করে। তবুও lucky bhaskar উঠে আসে এক মনোমুগ্ধকর পিরিয়ড ক্রাইম থ্রিলার হিসেবে, যেখানে নস্টালজিক পটভূমি মিলিয়ে মানুষের আকাঙ্ক্ষা ও সহনশীলতার গল্প ফুটে উঠেছে। ভেঙ্কি আটলুরির দিক নির্দেশনা, dulquer salmaan সূক্ষ্ম ও বাস্তবসম্মত অভিনয় এবং শক্তিশালী সহকারী কাস্টের উপস্থিতি মিলিয়ে এটি তৈরি করেছে একটি সত্যিই আকর্ষণীয় এবং পূর্ণাঙ্গ সিনেম্যাটিক অভিজ্ঞতা। তো দর্শক, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। আর হ্যাঁ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সামনে আরও অনেক নতুন নতুন সিনেমা, ওয়েব সিরিজ আর ড্রামার review নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।